নরসিংদীতে পরিবহন শ্রমিক ইউনিয়নের তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগে নরসিংদী জেলা ট্রাক ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন মৃধার বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে জেলা ট্রাক ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা ও সদস্যরা। বিস্তারিত থাকছে নরসিংদী প্রতিনিধি মনিরুজ্জামানের প্রতিবেদনে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় সাহেব প্রতাপ মোড়ে জেলা শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে এই সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বিগত সময়ে নরসিংদী জেলা ট্রাক ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ক্ষমতার দাপট দেখিয়ে এককভাবে শ্রমিক ইউনিয়নের তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছে। শ্রমিক ইউনিয়নের সভাপতি আয় ব্যয়ের হিসেব চাইলে তিনি তাকে মারধর করে শ্রমিক ইউনিয়ন কার্যালয় থেকে বের করে দেন। পরে সভাপতি তার বিরুদ্ধে তিন কোটি টাকা আত্মসাতের অভিযোগ এনে আদালতে একটি মামলা দায়ের করেন, যা বর্তমানে চলমান রয়েছে। এছাড়াও শ্রমিক ইউনিয়ন থেকে শ্রমিকদের মৃত্যু পরবর্তী একটি নির্ধারিত টাকা দেওয়ার কথা থাকলেও তিনি ভুয়া চেক দিয়ে প্রায় অর্ধশত শ্রমিক পরিবারকে হয়রানি করেছেন। শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলে জমানো টাকা ফেরত দেওয়া সহ তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন তারা। এ সময় নরসিংদী জেলা ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সভাপতি জাহাঙ্গীর আলম ভূঁইয়া, সহসভাপতি সেলিম মিয়া, আলম মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রুকনুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেজবাউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনু, দপ্তর সম্পাদক রোকন সরকার, প্রচার সম্পাদক ওবায়দুল হক, কার্যকরী সদস্য কামাল মিয়া এবং জুয়েল সরকার সহ কয়েক শতাধিক পরিবহন শ্রমিক উপস্থিত ছিলেন।
আমি নরসিংদী জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সম্পাদক। একটা ইউনিয়নের বা একটা সংগঠনের সেক্রেটারি বা সভাপতি দেশের বাইরে যাইব, যাওয়ার সময় যে একটা রেজুলেশন কইরা একটা দায়িত্ব বুঝাই দিয়ে যাইব, এইটা আমি অত পর্যন্ত এই সংগঠনে দুই হাজার দশ সালের পরে দেখি নাই। এই ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে, যেমন আমাদের আব্দুল কাদের মোল্লা সাহেব আমাদের শ্রমিক ফান্ডে বিশ লক্ষ টাকা দিচ্ছে। আমাদের বিভিন্ন খাত থেকে, যেমন কার্ডের যে একটা নবায়ন আছে, এই নবায়নের ফি, তারপর হইলো ভর্তির একটা ফি, বিভিন্নভাবে সংগঠনের বিভিন্নভাবে সংগঠনের মাঝে টাকা পয়সা যা আইছে, প্রত্যেকে কত আইছে না আইছে আমরা তত কিছু জানি না। এই টাকা পয়সা যা আছে সব সংগঠনের যেই সাধারণ সম্পাদক শখ জনাব জাকির হোসেন মৃধা এবং কোষাধ্যক্ষ সুলতান ভাই, কার্যকারী সভাপতি জনাব তাবিজুল্লাহ খোরশেদ ভাই, ওনারা বলতে পারবো টাকা পয়সা কোথায় আছে, কোন খাতে আছে। টাকা পয়সা যেটা লুটপাট হয়েছে এই টাকাটা কোথায় আছে এটা আমরা যাতে বার করতে পারি। আমাদের শ্রমিকরা যদি আমাদেরকে সাহস দেয়, শক্তি দেয়, তাহলে আমরা এই টাকাটা ইনশাল্লাহ আবার পুনরায় এই শ্রমিক
এখানে সংবাদ সম্মেলন হচ্ছে, ওরা ওনাদের মতো করে বলতেছে। সাধারণ শ্রমিক কিছুই পায় নাই। সাধারণ শ্রমিক এখানে সত্যিকার অর্থে দুর্নীতির একটা আস্তানা ছিল। সাধারণ শ্রমিক তারা কোনো প্রকার সুবিধা এখানে পায় নাই। প্রত্যেকটা শ্রমিক এখানে যারা আছে সবার সাথে দুই নম্বরই করা হয়েছে। প্রতিটা ক্ষেত্রে অনুদানের চেক বলেন, অসুস্থতা হলে যে কোনো ক্ষেত্রে সব জায়গায় দুর্নীতি হয়েছে। আমরা এখন থেকে নতুন বাংলাদেশে আর কোনো দুর্নীতি চাই না। আমরা চাই সাধারণ শ্রমিক যাতে ন্যায় বিচার পায়, সেটা আদালতের মাধ্যমে হোক অথবা উপদেষ্টা হোক এবং সমাজের যারা শ্রমিক আছে সবাই মিলে হলেও এটার বিচার চাই।
গেছি, এই টাকা কই গেছে? যদি আঙ্গ এই টাকা না হয় তো দুই হাজার শ্রমিক লয়ে রোড ব্যারিকেড দিয়ে হলো আমরা টাকা আদায় করে ছাড়বো, দুই হাজার লোক দিয়ে বার করে ছাড়বো। হ্যাঁ, আমরা এই টাকা ছাড়বো না। আজকে তেত্রিশ জন মানুষ তেত্রিশ জন মানুষ মরে রয়েছে, বুয়া চেক দিয়ে দিছে, এই লোকেরা খাইতে হবে না, এই লোকের টাকা নাই, ব্যাংকে গেলে টাকা নাই, টাকা গেছে কই? হ্যাঁ, ঢাকাতে বড় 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 মিনিস্টার আইন অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করে দশ হাজার খরচ হলে পঞ্চাশ হাজার টাকা আইছে, এটা আমরা মানবো না।
এই সভাপতি, সেক্রেটারি, যতগুলি লোক আছে সব হইল বেইমান। একটা স্টাফের ভিতরে ধরেন বর্তমান স্টাফ একটা মরার পথে আছে, ওনারা দেখতে চায় না। রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মায়া আছে, মমতা আছে, হ্যাগর ভিতরে এডি নাই। এটার ভিতরে আমি জেল বন্দোবস্ত কাটছি এই অফিসের লাগে। ড্রাইভারের ঘরে একটা, হেল্পারের ঘরে হেরা অনুদান দিছে না, একটা চেক দিছে, দুই নম্বরই চেক, লোক মারা গেছে, দুই নম্বরই চেক। হ্যাঁ গো, বিচার আমি চাই। আর আমি রোড অ্যাক্সিডেন্ট হয়েছি, আমারও তো দশটা টাকাও তো দিয়ে এরা সাহায্য করছে না।
পনেরো বছর ধরে আমরা এই ইউনিয়নে চাঁদা দিই আমার শ্রমিক থেকে। তার ভিতরে আট বছর দিছি দশ টাকা করে পার ডে। আট বছরে দশ টাকা করে পার ডে দিলে আমি হিসাব করে দেখছি একশো শ্রমিক থাকলে কমান যদি একশো শ্রমিক আসে তাহলে চব্বিশ লক্ষ টাকা আসে। তারপরে চার বছর দিছি আমরা বিশ টাকা করে, তাও যদি একশো আসে তো চব্বিশ লক্ষ টাকা আসে, তাহলে আমাদের আটচল্লিশ লক্ষ টাকা পনেরো বছর এদের কাছে রইল। আর আজকে আমরা যে শ্রমিক আমাদের ভাই মারা গেছে এদের টাকা দিতে পারে না, এর ভিতরে কাদির মোল্লা সাহেব আমাদের বিশ লক্ষ টাকা দিছে, আমাদের একটা হিসাব দিছে আড়াই লক্ষ টাকা না জানি তিন লক্ষ টাকা ওই কাদির মোল্লা সাহেব যেদিন টাকা দিবে, ঘোষণা দিবে, ওই দিন নাকি ওনার একটা সম্বর্ধনা দেওয়ার জন্য তিন লক্ষ টাকার মতন খরচ হইলো। আমরা ওনার কাছ থেকে ভিক্ষা আনবো, তিন লক্ষ টাকা কিভাবে খরচ করলেন।